আসসালামু আলাইকুম। আজ চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি আবিদ আজম। শুরুতেই সংবাদ শিরোনাম। নির্বাচিত সরকার নিয়ে মুখ খুললেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। অক্টোবরে তফসিল আর ডিসেম্বরে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ইসি। ইলিয়াসকে সোহেল তাজের চ্যালেঞ্জ। এবার বিস্তারিত। নির্বাচিত সরকার দায়িত্ব না নেয়া পর্যন্ত দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় ধৈর্যের সঙ্গে দায়িত্ব পালন করতে সেনা সদস্যদের নির্দেশ দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার দুপুরে সাভার ক্যান্টনমেন্টে ফায়ারিং প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় সেনাপ্রধান বলেন, আমরা ভাবছিলাম যে দ্রুত কাজ শেষ করে ক্যান্টনমেন্টে ফিরে যাব, কিন্তু কাজটা দীর্ঘদিন ধরে করে যেতে হচ্ছে। কাজ যেহেতু বহুদিন ধরে করে যেতে হচ্ছে, তাই আমাদের ধৈর্য ধরতে হবে এবং পেশাদারিত্বের সাথে দেশ ও জাতির জন্য আমাদের কাজ করে যেতে হবে। তিনি আরও বলেন, আমরা দেশে যতদিন না একটা নির্বাচিত সরকার পাই ততদিন শান্তি শৃঙ্খলা রক্ষায় আমাদের কাজ করে যেতে হবে। দায়িত্ব পালনের সময় উচ্ছৃঙ্খল কাজ করা যাবে না, এটা আমাদের খেয়াল রাখতে হবে। কাজ করতে গিয়ে বল প্রয়োগ করা যাবে না উল্লেখ করে ওয়াকারুজ্জামান বলেন, যতটুকু না করলেই না হয় সেটুকু বল প্রয়োগ করে কাজ করে যেতে হবে। এ সময় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আরও বলেন, একজন সেনা সদস্যের পেশাগত উৎকর্ষ অর্জনে ফায়ারিংয়ের দক্ষতা অত্যন্ত জরুরি। এটা মৌলিক প্রশিক্ষণের অবিচ্ছেদ্য অংশ। প্রতিবছর এই প্রতিযোগিতা সেনা সদস্যদের কাঙ্ক্ষিত মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর আগে সেনাপ্রধান ফায়ারিং প্রতিযোগিতায় শ্রেষ্ঠ তিন ফায়ারারকে সেনাবাহিনীর শ্রেষ্ঠ ফায়ারিং পুরস্কার প্রদান করেন। প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় তেত্রিশ পদাতিক ডিভিশন আর রানার্স আপ হয়েছে সাত পদাতিক ডিভিশন। অনুষ্ঠানে নয় পদাতিক ডিভিশনের G O C major general Moin Khan সহ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পুরস্কার বিতরণ শেষে সেনা সদস্যদের উৎসাহ দিতে সেনাপ্রধান নিজেও ফায়ারিংয়ে অংশ নেন। এ সময় নির্দিষ্ট টার্গেট করে কয়েক রাউন্ড ফায়ার করেন তিনি। বাংলাদেশের দুই সেনাপ্রধান নিয়ে সংবাদ বিশ্লেষণ করেছে মানবজমিন পত্রিকা। সেখানে বলা হয়েছে, এদেশের ইতিহাসে গণতন্ত্র পুনরুদ্ধারে দুইজন সেনাপ্রধান নজির স্থাপন করেছেন, রচনা করেছেন নতুন ইতিহাস। এরা হলেন জেনারেল নুরুদ্দিন খান এবং জেনারেল ওয়াকারুজ্জামান। নব্বইয়ের আন্দোলনের সময় তৎকালীন প্রেসিডেন্ট জেনারেল এরশাদ সেনা শাসন চেয়েছিলেন, কিন্তু জেনারেল নুরুদ্দিন তা প্রত্যাখ্যান করেন এবং জনতার পাশে দাঁড়ান। এরপর ইতিহাস রচনা করেন বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শেখ Hasina র সাড়ে পনেরো বছরের কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে অবস্থান নেন। তিনি Hasina র রক্তচক্ষু উপেক্ষা করে ছাত্র জনতার পাশে দাঁড়ান। শেখ Hasina তাকে বিরামহীনভাবে গুলি করারও নির্দেশ দিয়েছিলেন, কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করতে সায় দেননি। এটা ছিল এক অভাবনীয় সিদ্ধান্ত।
একদিকে আত্মীয়তা, অন্যদিকে দেশ, কোনটা বেছে নেবেন জেনারেল ওয়াকারুজ্জামান? সে সময় এটাই ছিল মুখ্য প্রশ্ন। কিন্তু শেষ পর্যন্ত তিনি দেশ ও গণতন্ত্রের পক্ষে অবস্থান নিয়ে অনন্য ইতিহাস নির্মাণ করেন। ছয় মাস পরেও তিনি তার অবস্থানে অনড় রয়েছেন। দ্রুত নির্বাচনের পক্ষে তার অবস্থান জননন্দিত হয়েছে। জেনারেল ওয়াকার একাধিকবার বলেছেন, দেশটা আমাদের সবার, সেনাবাহিনী আলাদা কোনো দ্বীপের বাসিন্দা নয়, তাই আমরা জনগণের পাশেই থাকব, এটাই আমাদের প্রতিশ্রুতি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য নির্বাচন কমিশন জোরে সোরে প্রস্তুতি শুরু করেছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. তিনি জানিয়েছেন, নির্বাচনকে সামনে রেখে আগামী জুনের শেষে ভোটার তালিকা চূড়ান্ত করা হবে, আর ডিসেম্বরে নির্বাচন করতে হলে অক্টোবরে তফসিল ঘোষণা দিতে হবে। সোমবার নির্বাচন কমিশন বিটের সাংবাদিকদের সংগঠন নতুন কমিটির দায়িত্ব গ্রহণ ও বর্তমানের বিদায়ী অনুষ্ঠানে সিইসি এসব কথা বলেন। সোমবার নির্বাচন কমিশন বিটের সাংবাদিকদের সংগঠনের নতুন কমিটির দায়িত্ব গ্রহণ ও বর্তমানদের বিদায়ী অনুষ্ঠানে সিইসি এসব কথা বলেন। নির্বাচন কমিশন সচিবালয়ে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। সাংবাদিকদের উদ্দেশ্যে সিইসি বলেন, সবাই সুষ্ঠু নির্বাচন চাচ্ছে, আমরা সুষ্ঠু নির্বাচন দিতে প্রতিশ্রুতিবদ্ধ। ভোটার তালিকা চূড়ান্ত হবে জুনের শেষে। নির্বাচনের জন্য জোরে সোরে প্রস্তুতি নিচ্ছি, আমরা সর্বশক্তি দিয়ে চেষ্টা করে যাচ্ছি। তিনি বলেন, সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ আইনের সংশোধনের আবেদন করেছি, না হলে পুনর্নির্ধারণ করা সম্ভব নয়। সিইসি বলেন, নির্বাচন করার জন্য মিনিমাম সংস্কারের উদ্যোগ আমরা নিচ্ছি। নির্বাচন নিয়ে রাজনৈতিক সমঝোতা হওয়া ভালো। তিনি আরও বলেন, সরকার ঐকমত্য কমিশন করেছে, যার মেয়াদ ছয় মাস। তাহলে মিনিমাম সংস্কার যদি হয় তবে ডিসেম্বরে নির্বাচন করতে হবে, আর ডিসেম্বরে করতে হলে অক্টোবরে তফসিল ঘোষণা করতে হবে। এখন ভোটার তালিকা সহ অন্যান্য প্রস্তুতি নিতে হচ্ছে। আওয়ামী লীগের অধীনে একাধিকবার বিতর্কিত নির্বাচনের দিকে ইঙ্গিত করে সিইসি নাসিরউদ্দিন বলেন, সুন্দর ভোটের জন্য ভোটার লিস্ট স্বচ্ছ করা দরকার। ভোটার তালিকায় প্রায় সতেরো লাখ মৃত ভোটার, ওরাই কবর থেকে ভোট দিয়েছে, কবরবাসীও ভোট দিত। মৃত ভোটার আমাদের ধারণার বাইরে ছিল। অন্যদিকে ছত্রিশ লাখ ভোটার হতে পারে করা হয়নি, এগুলো বাদ পড়ে যেত। ঢাকা মহানগর পুলিশের আলোচিত ও বিতর্কিত দুই কর্মকর্তাকে বরখাস্ত করেছে অন্তর্বর্তীকালীন সরকার। তারা হলেন ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার ও মেহেদী হাসান। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে পৃথক প্রজ্ঞাপনে তাদের দুজনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি স্বাক্ষরিত এক অফিস আদেশে বলা হয়, গত ছয় আগস্ট থেকে ডিএমপির দক্ষিণ বিভাগের যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন। বিষয়টি যথাযথ কর্তৃপক্ষকে মৌখিক বা লিখিতভাবে অবহিত করেননি। এ কারণে তাকে সরকারি কর্মচারী বিধিমালা অনুযায়ী ছয় আগস্ট থেকে সরকারি চাকরি হতে সাময়িক বরখাস্ত করা হলো। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, সাময়িক বরখাস্তকালীন তিনি বরিশাল রেঞ্জ ডিআইজির কার্যালয়ে সংযুক্ত থাকবেন এবং বিধি অনুযায়ী খোরপোশ ভাতা প্রাপ্য হবেন। জনস্বার্থে এ আদেশ জারি করা হলো। আরেক প্রজ্ঞাপনে বলা হয়েছে, গত ছয় আগস্ট থেকে ডিএমপির দক্ষিণ বিভাগের যুগ্ম commissioner S M Mehedi Hasan কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন। বিষয়টি যথাযথ কর্তৃপক্ষকে মৌখিক বা লিখিতভাবে অবহিত করেননি। এ কারণে তাকে সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা অনুযায়ী ছয় আগস্ট থেকে সরকারি চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হলো। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, সাময়িক বরখাস্তকালীন তিনি সিলেট রেঞ্জ ডিআইজির কার্যালয়ে সংযুক্ত থাকবেন এবং বিধি অনুযায়ী খোরপোশ ভাতা প্রাপ্য হবেন। জনস্বার্থে এ আদেশ জারি করা হলো। আওয়ামী লীগের আস্থাভাজন ও ঘনিষ্ঠ পুলিশের আলোচিত এই দুই কর্মকর্তা দীর্ঘদিন ডিএমপিতে কর্মরত ছিলেন। অল্প সময়ের জন্য ঢাকার বাইরে গেলেও তাদের আবার পদায়ন করা হয় ডিএমপিতে। বিরোধী দলের আন্দোলন দমানোর ক্ষেত্রে তারা উভয়ই সক্রিয় ছিলেন। BNP নেতা জয়নুল আবেদিন ফারুককে কিল ঘুষি মেরে আলোচিত ও বিতর্কিত হন বিপ্লব কুমার সরকার। আর মেহেদী আলোচনায় আসেন BNP র কেন্দ্রীয় কার্যালয় ভাঙচুর এবং হেফাজতের আন্দোলন দমানোর ক্ষেত্রে আগ্রাসী ভূমিকার মাধ্যমে। গত জুলাই আগস্টের আন্দোলন দমাতেও এই দুই কর্মকর্তা সক্রিয় ছিলেন। বিডিআর হত্যাকাণ্ড বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কজনক অধ্যায়। দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকায় তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ রাইফেলসের সদর দপ্তর পিলখানায় বিদ্রোহী জওয়ানদের হামলায় নিহত হন সাতান্ন সেনা কর্মকর্তা। তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ তখন যুক্তরাষ্ট্রে অবস্থান করছিলেন। প্রবাসী সাংবাদিক Elias Hossain তার অফিসিয়াল ফেসবুক পেজে এক স্ট্যাটাসে বলেছেন, বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে সোহেল তাজ জড়িত থাকার সম্ভাবনা রয়েছে। সেনা সূত্রে আমি এ তথ্য জানতে পেরেছি। তিনি যেন আপাতত দেশের বাইরে যেতে না পারেন। তার এ ধরনের মন্তব্যের পর সোহেল তাজ সোমবার সকালে তার ভেরিফাইড ফেসবুক স্ট্যাটাস দেন। তিনি জানিয়েছেন, তার বিরুদ্ধে বিডিআর হত্যাকাণ্ডকে ঘিরে জঘন্য মিথ্যা অপপ্রচার করা হচ্ছে। বিডিআর হত্যাকাণ্ডের তদন্তের স্বার্থে সার্বিকভাবে সহায়তা করতে প্রস্তুত। একটি স্বার্থান্বেষী মহল থেকে আমার বিরুদ্ধে বিডিআর হত্যাকাণ্ডকে ঘিরে জঘন্য মিথ্যা অপপ্রচার করা হচ্ছে। আমি এর তীব্র নিন্দা জানাই এবং এই ধরনের মিথ্যাচার থেকে বিরত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। সঠিক সময়ে আমি যথাযথ প্রমাণ সহকারে এ মিথ্যাচারের জবাব দেব। তখন এ সকল মিথ্যাচারীদের নাকে খত দিতে হবে। আমি বরাবরই বলে এসেছি, বিডিআর হত্যাকাণ্ডের তদন্তের স্বার্থে আমি সার্বিকভাবে সহায়তা করতে প্রস্তুত। বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান সেনাবাহিনীর মেরুদণ্ড সাতান্ন জন সেনা অফিসার সহ তিয়াত্তর জন শহীদ যারা পিলখানার সেই জঘন্য হত্যাযজ্ঞের শিকার হয়েছিলেন, তাদের পরিবারের জন্য অন্তত কিছু সান্ত্বনা হবে যদি সঠিক তদন্তের মাধ্যমে তারা যেন সুবিচার পায়। আপনারা যারা জেনে না জেনে না বুঝে না বুঝে কোনো প্রমাণ ছাড়াই আমাকে নিয়ে পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার মিথ্যা অপপ্রচার করেছেন, তাদের উদ্দেশ্যে বলবো, এই কাজটা ঠিক নয়। আমিও বাংলাদেশের সকল বিবেকবান মানুষের মতো হতভম্ব হয়েছিলাম, স্তম্ভিত হয়েছিলাম। আমিও মানসিকভাবে মর্মাহত হয়েছিলাম। আমিও সত্য জানতে চাই এবং সুষ্ঠু তদন্ত চাই। ভবিষ্যতে পুনর্তদন্ত হলে আমার অভিজ্ঞতা এবং পর্যবেক্ষণগুলো বলতে চাই। আর যারা আতঙ্কে বা ভয়ে আছেন আমি কি আবার রাজনীতিতে আসছি কিনা, তাদের উদ্দেশ্যে বলবো, এ নোংরা পচা রাজনীতির ভাগ নিতে আসবো না, আপনারাই যথেষ্ট। এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, এই বিষয়টি আমাদের অনেকের মধ্যেই কাজ করে, দোদুল্যমানতা। আমরা অনেক সময় অনেক কাজ করতে গিয়ে সিদ্ধান্ত নিতে পারি না, কিন্তু আপনি যদি আপনার মনের উপরে, আপনার অন্তর্দৃষ্টির উপরে নির্ভর করেন, তাহলে সমাধান পেয়ে যাবেন। আপনি আজকে থেকে কোনো কাজ করতে গেলে যদি মন আপনার সায় না দেয়, তাহলে সেই কাজ অবশ্যই আপনি ছেড়ে দিন। আপনার অন্তর্দৃষ্টি যদি বলে এই কাজে আর অগ্রসর হয়েও না, তাহলে আপনি নিশ্চিতভাবেই থেমে যান, কারণ এর মধ্যেই মঙ্গল রয়েছে। মনের সঙ্গে জোরাজুরি করে কখনোই কোনো কাজ সফলতায় এগিয়ে নেওয়া যায় না। ভালো থাকবেন, সবার জন্যে শুভেচ্ছা নিরন্তর।
এবার দেশের বাইরের খবর। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে বাণিজ্যের পরিমাণ এক বিলিয়ন মার্কিন ডলার বা একশো কোটি মার্কিন ডলার ছাড়িয়ে গেছে। এছাড়া উভয় দেশই আরও বেশ কিছু পণ্যের বাণিজ্যে আগ্রহী এবং এই কারণে বাণিজ্যের পরিমাণ ভবিষ্যতে আরও বৃদ্ধি পাবে। পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ ইকবাল হোসাইন খান রাজধানী ইসলামাবাদে দেশটির সংবাদ মাধ্যম জংয়ের সাথে কথা বলার সময় একথা জানান। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যমটি। The news international বলছে, হাইকমিশনার মোহাম্মদ ইকবাল হোসাইন খান রোববার দেশটির পাঞ্জাব প্রদেশের কাসুর ও ফয়সালাবাদ সফর করেন এবং ব্যবসায়ী সম্প্রদায়ের সঙ্গে দেখা করেন। সেখানে তিনি দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য আরও ত্বরান্বিত করার বিষয়ে তাদের সঙ্গে বিস্তর আলোচনা করেন। পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের এই হাইকমিশনার পাঞ্জাবের এই দুই শহরে তার সফরকে ফলপ্রসূ ও লাভজনক বলে অভিহিত করে। ছাত্র জনতার গণ আন্দোলনে শেখ Hasina সরকারকে ক্ষমতাচ্যুত করার পর ইকবাল হোসাইন গত মাসে রাষ্ট্রদূতের দায়িত্ব গ্রহণ করেন এবং Hasina পরবর্তী সময়ে তিনি পাকিস্তানে বাংলাদেশের প্রথম রাষ্ট্রদূত। হাইকমিশনার ইকবাল হোসাইন খান বলেন, বাংলাদেশে পাকিস্তানের অনেক পণ্যের ব্যাপক চাহিদা রয়েছে এবং পাকিস্তান বাংলাদেশের অনেক পণ্যের জন্য একটি লাভজনক বাজার। তিনি বলেন, এটা সন্তোষজনক যে পনেরো বছরেরও বেশি সময় পর দুই ভ্রাতৃপ্রতিম দেশের মধ্যে বাণিজ্য পুনরায় শুরু হয়েছে। পাকিস্তানের তুলা, চিনি, চাল, পোশাক, বিশেষ করে লেডিস ড্রেস, ফল, বিশেষ করে আমের প্রচুর চাহিদা বাংলাদেশে রয়েছে। অন্যদিকে বাংলাদেশ আনারস, পাট, ওষুধ, পোশাক পাকিস্তানে রপ্তানি করতে পারে। হাইকমিশনার বলেন, দুই দেশের মধ্যে সহযোগিতা ও বাণিজ্য বৃদ্ধির সীমা হল আকাশ।
ইতোমধ্যেই পাকিস্তান তার ন্যাশনাল ক্যারিয়ারের মাধ্যমে বাংলাদেশে ছাব্বিশ হাজার মেট্রিক টন চালের প্রথম চালান রপ্তানি করেছে। ট্রেডিং কর্পোরেশন অব পাকিস্তানের মাধ্যমে মোট পঞ্চাশ হাজার মেট্রিক টন চাল রপ্তানি করা হবে। বাকি চব্বিশ হাজার মেট্রিক টন চাল রপ্তানি হবে আগামী মাসে। বাংলাদেশ ট্রেডিং কর্পোরেশন চাহিদা মেটাতে সরকার টু সরকার ভিত্তিতে পাকিস্তান থেকে চাল কেনার আগ্রহ দেখানোর পরে টিসিপি গত বছরের ডিসেম্বরে একটি দরপত্র জারি করেছিল। এছাড়া আরেকটি দরপত্রে কোম্পানিগুলোকে বাংলাদেশে চাল বিক্রির আগ্রহ প্রকাশের জন্য সাতাশ ফেব্রুয়ারি সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। দরপত্রে উল্লেখ করা হয়েছে, ষাট শতাংশ চাল চট্টগ্রাম বন্দরে এবং চল্লিশ শতাংশ চাল আরেক সমুদ্র বন্দর মোংলা বন্দরে সরবরাহ করা হবে। আর এই চালান করাচি বন্দরের মাধ্যমে পাঠানো হবে। চাল অবশ্যই পঞ্চাশ কিলোগ্রাম পলিপ্রোপিলিন ব্যাগে প্যাক করতে হবে এবং ব্রেক বাল্ক কার্গোতে পাঠাতে হবে। প্রসঙ্গত, ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে গত বছরের পাঁচ আগস্ট শেখ Hasina পালিয়ে ভারতে আশ্রয় নেন। Hasina র পতন ও দেশ ছেড়ে ভারতে পলায়নের পর বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সম্পর্কের উষ্ণতা এবং বাণিজ্যিক ও কূটনৈতিক ঘনিষ্ঠতা বৃদ্ধি পেয়েছে। দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। চেঞ্জ টিভি ডট প্রেস বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর website W W W dot change T V dot press, YouTube YouTube dot com slash change T V press এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।
Change T V dot press, এক ফোঁটা হলুদও নেই।